Hello friends, welcome to my channel Sarmi's kitchen and vlog. আজ আপনাদের সাথে আমি আরেকটি নতুন Recipe নিয়ে চলে এসেছি। এই সময় পটল খেতে খেতে অনেক সময় পটলের প্রতি একটা অরুচি চলে আসে, তাই একটু অন্যরকম পদ্ধতিতে যদি পটলের কোনো Recipe তৈরি করা যায় খুবই ভালো লাগে খেতে। তাই আজকে আমি নিরামিষ একটি পটলের Recipe তৈরি করব, যেটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। তাহলে চলুন আমি কিভাবে এই পটলের রেসিপিটি তৈরি করছি দেখে নেওয়া যাক।
আমি এই ডাল পটলের রেসিপিটা তৈরি করবার জন্য আমি পটল নিয়েছি। পটলগুলোকে এবার আমি কেটে নেব। হালকা হালকা করে একটু খোসাগুলো ছাড়িয়ে নেব। এই দুটো মাথা ফেলে দিয়ে একটু করে চিড়ে নেবো, যাতে পটলের ভেতরে একটু মশলাগুলো ঢুকে যায়। এরকমভাবে ছাড়িয়ে সব পটলগুলোই কেটে নেব। এটা আপনারা যে কোনো নিরামিষের দিনে তৈরি করতে পারেন, এমনি দিনও তৈরি করতে পারেন। আমি পটলগুলো এভাবে ছাড়িয়ে সব কেটে নেব। পটলগুলো আমার সব কাটা হয়ে গেছে। ডাল পটল তৈরি করবার জন্য আমি এখানে 50 গ্রাম মুগ ডাল নিয়েছি। এবার মুগ ডালটাকে ভেজে নেব, হালকা লাল লাল করে ভেজে নেব। ডালটা ভাজা হয়ে গেছে, এবার ডালটা ঢেলে নেব। এবার কড়াইতে সরষের তেল দিয়ে দিলাম। এবার পটলগুলো ভেজে নেব। পটলগুলো এবার একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা পটলের মধ্যে একটু লবণ দিয়ে পটলগুলো ভাজার জন্য একটু নুন দিয়ে দিয়েছি। এবার পটলগুলো ভেজে নেব। একটু ঢাকা দিয়ে ভাজবো, তাহলে পটলগুলো একটু সেদ্ধ হয়ে যাবে। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমি কিছুটা কাজু দিয়ে দিলাম। কাজুগুলো একটু ভেজে নেব। কাজু বাদামগুলো আমি হালকা ভেজে নিয়েছি, এবার তুলে নেব। মধ্যে আমি শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে আমি আদা বাটা, ধনের গুঁড়ো 1 চামচ, 1 চামচ জিরার গুঁড়ো, 1 চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার মশলাগুলো আমি নাড়াচাড়া করে নেব। মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য একটু জল দিয়ে দিলাম।
দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষে গেছে। আমি 2 চামচ টক দই ফেটিয়ে রেখেছিলাম, টক দইটা দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবেন, নাহলে দইটা একটু ফেটে যেতে পারে। এবার ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আমি 10-12টা কাজু বাদাম বেটে রেখেছি, কাজু বাদাম বাটাটা দিয়ে দিলাম। কাজু বাদাম বাটাটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি যে বাটিতে কাজু বাদাম বেটে রেখেছিলাম সেই বাটিটা, টক দই ফেটিয়ে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে ভেজে রাখা মুগ ডালটা দিয়ে দিলাম। জলের পরিমাণটা একটু বেশি দিলাম, কেন মুগ ডালটা একটু সেদ্ধ হবে। এবার ঢাকা দিয়ে 3-4 মিনিট ফুটিয়ে নেব। 3-4 মিনিট হয়ে গেছে, ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। যেহেতু এটা একটা নিরামিষ Recipe, তাই তার জন্য এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আরো 5 মিনিট সেদ্ধ করে নেব। 5 মিনিট হয়ে গেছে, আমার সবকিছু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু গরম মশলার গুঁড়ো, হাফ চামচ ঘি, ভেজে রাখা কাজুগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। তাহলে ফ্রেন্ডস, আমার এই ডাল পটলের রেসিপিটি একদম রেডি হয়ে গেছে। এটা আপনারা যে কোনো নিরামিষের দিনে তৈরি করবেন, গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। এমনি দিনও তৈরি করতে পারেন। এটা একদম রেডি। এবার আমি এটা নামিয়ে নেব।
একদম রেডি হয়ে গেছে। এটা আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। তাহলে ফ্রেন্ডস, এই ডাল পটলের রেসিপিটি পরিবেশনের জন্য আমি একটা বাটিতে একদম রেডি করে নিয়েছি। এটা আপনারা গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। দুপুরবেলা লাঞ্চে তৈরি করতে পারেন, রুটির সঙ্গেও খেতে পারেন, পরোটার সঙ্গেও খেতে পারেন। আর এই রেসিপিটি আপনার বাড়িতে তৈরি করে দেখবেন আর কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভিডিওগুলো দেখছেন কিন্তু কেউ সাবস্ক্রাইব করছেন না, প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর আপনারা কীরকম ধরনের Recipe দেখতে চান আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের ভিডিওটি এই অবধি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।